জামালপুরের ইসলামপুর উপজেলার এগারো নং চরপুটিমারি ইউনিয়নের বেনুয়ারচর সুপারলীগ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শরিফুল ইসলাম ঝোকন জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। গতকাল যুব সমাজের আয়োজনে ইসলামপুর উপজেলা চরপুটিমারি ইউনিয়নে এম এইচ উচ্চ বিদ্যালয় মাঠে এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় সভাপতিত্ব করেন এগারো নং চরপুটিমারি ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক শওকত আলী মাস্টার লাল মিয়া। ফাইনাল খেলায় উদ্বোধন করেন ইসলামপুর উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক ছামিউল হক লাবলু ও রূপসী বাংলা টেলিভিশনের জেলা প্রতিনিধি সাংবাদিক শরিফুল ইসলাম ঝোকন করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগের ভালুকা থানার উপ পুলিশ পরিদর্শক মেহেদী হাসান সুমন, এগারো নং চরপুটিমারি ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক আবুল কালাম আজাদ, মোখলেছুর রহমান প্রমুখ। খেলায় টান টান উত্তেজনায় শূন্য এক গোলের ব্যবধানে ইউট এলিভেনকে হারিয়েছে চর রাইজিং স্টার। পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।
করবেন আসাদুল্লাহ, জার্সি নাম্বার বাইশ। ওই প্রান্তে রয়েছেন রাইজিং স্টার, রাইজিং স্টারের দশ নম্বর জার্সি। চেষ্টা করলেন বল মধ্য মাঠে, আবারও মধ্য মাঠ থেকে চমৎকার ভাবে তুলে মেরেছেন ছোট্ট খেলোয়াড়।
বল পেয়েছেন সোহেল, সোহেলের ড্রিবলিং, সোহেল থেকে মিন্টু, মিন্টু বল বাড়িয়েছেন মঞ্জিলের উদ্দেশ্যে।
এইখানে এই যে লাবলু ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি আমিনুল ইসলামকে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। ভাই, ওই ফোনটা একটু নিচে ওইদিকে সরান। হুম, ওকে।